আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম বিকালবেলা, এখন বিকাল 5টা বাজে, কিছুক্ষণের মধ্যে হাঁস মুরগিগুলো ছেড়ে নিয়ে যাব। তো বন্ধুরা আজকে আপনাদের সাথে আমি পরিচয় করে দিব আমার কিছু নতুন অতিথি, সেই অতিথিগুলো এখনই দেখাবো। যদিও এরা মেহমান এখানে বেড়াতে আসছে, কিছুক্ষণ পরে আবার ওদেরকে নিয়ে যাব। আর প্রতিদিন বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত ওদেরকে ছাড়ি। তো চলুন একটু দেখি আপনাদের নতুন মেহমানগুলো। এটা কিন্তু ছাদের দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশে মূলত পুরোটাই আমার ছাদ বাগানের সবচেয়ে বড় একটা বাগান, এটা ফল বাগান। দেখতে পাচ্ছেন চারিদিকে ফল, বিভিন্ন ধরনের ফল গাছ বেষ্টিত এই জায়গাটা। মেহেদি গাছও আছে, ফুলের গাছও আছে এবং ঔষধি গাছও আছে। তো বন্ধুরা ঘুরে ঘুরে দেখালাম আমাদের আজকে নতুন অতিথিগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখেন তো, দেখতে পাচ্ছেন কিনা নতুন অতিথি, এই দেখেন এটা হচ্ছে ফাইটার, সবচেয়ে উন্নত জাতের টিয়া ঠোঁটে কি জানি বলা হয়, ওই ধরনের ফাইটারের জোড়া। দেখেন কত সুন্দর এই যে মোরগটা এবং মুরগিটা দেখতে পাচ্ছেন, একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এই হচ্ছে মুরগি আর এই হচ্ছে মোরগ। যেহেতু আজকে ছাড়ছে ওরা ভয় পাচ্ছে। আর ওই যে সিল্কি, এই যে এই এরা ওদেরকে দৌড়নি দেয়, ওরা দৌড়ে দৌড়ে ঠুকরায়। হ্যাঁ, রোজ এক নেতায়, ওই নেতায় গিয়ে সবাইকে ঠুকরাচ্ছে। ওখানে আরও সুন্দর সুন্দর অতিথি আছে, সেগুলো দেখাবো। আজকে বেশ কিছু অতিথি আপনাদের সাথে, অতিথিদের সাথে পরিচয় করে দিব। এদেরই এই যে এই তিনটা মুরগির ডিম দিয়ে আমি কিছু বাচ্চা ফুটিয়েছি, যদিও ওখানে অনেকগুলো বাচ্চা ছিল, 20-25টার মতো, সেগুলো মরে এখন কয়েকটা আছে, সেটা দেখাবো বন্ধুরা। তো চলুন বন্ধুরা ওদের সাথে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু অলরেডি এই যে দরজা দিয়ে সামনে চলে যাচ্ছে, যেখানে তাদের রাখা হয়। কিন্তু ওদেরকে এখানে আপাতত পরিবেশ চেনাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর জোড়া। দোয়া করবেন এদের জন্য, এই ফাইটার থেকে যেন আমি অনেকগুলো ফাইটার সংগ্রহ করতে পারি এবং এখান থেকে বীজ ডিমও বিক্রি করতে পারবো আশা করি, যদি বেঁচে থাকে। আর এখান থেকে ইনশাআল্লাহ বাচ্চা তৈরি করে সেটাও আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা এই হলো ফাইটার সম্বন্ধে ধারণা দেওয়া হলো। এখন চলুন আমরা একটু দেখি এই সিল্কি বাচ্চাগুলা, এই সিল্কি ডিমগুলো থেকে যে বাচ্চা তৈরি করা হয়েছে সেখান থেকে বেশ কিছু মারা গিয়েছে, প্রায় অর্ধেক, আর বাকি অর্ধেক যেটা আছে সেটা দেখাবো। চলুন আমরা দেখি। তো এদিকে যাচ্ছি আমরা, এদিক দিয়ে দেখেন এইখানে কিন্তু সম্পূর্ণ কি বন্ধুরা ফুলের বাগান। দেখতে পাচ্ছেন কত সুন্দর গোলাপ ফুল আমাকে স্বাগত জানাচ্ছে তার ঘ্রাণ নেওয়ার জন্য। চলুন একটু ঘ্রাণ নেই বন্ধুরা। আহ সেই ঘ্রাণ, যদিও ঘ্রাণটা ঠিক মতো নিতে পারি না, চলুন আবার নিচ্ছি। নেওয়ার আগে একটু দেখাচ্ছি। এই যে দেখুন আমার সুন্দর সুন্দর অতিথিগুলা, এই যে ওই সিল্কি মুরগির ডিম দিয়ে এই বাচ্চাগুলি তৈরি করা হয়েছে। এদের বয়স এখন 2 মাস হয়নি, কেউ 1.75 মাস আছে, আর কিছুটা 2 মাস, 1.75 মাসেতে একটু কম, মানে 5 দিন আদান প্রদান আছে। আর এখানে দেখেন পলিশ ক্যাপ কিন্তু একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পলিশ ক্যাপ জোড়াটা আমি দেখাচ্ছি। তো তার সাথে একটু পরিচয় হওয়ার আগে চলুন একটু গোলাপের ঘ্রাণ নিয়ে আসি। তো এই যে বন্ধুরা কত সুন্দর গোলাপ, চলুন একটু ঘ্রাণ নেই। আহ সেই ঘ্রাণ, সেই ঘ্রাণ, দেখেন কত সুন্দর। আপনারাও ফুলের ঘ্রাণ নিতে চলে আসবেন আমার ছাদে। দেখতে পাচ্ছেন প্রচুর গোলাপ ফুল হয়, সেই লেভেলের গন্ধ, সেই লেভেলের গন্ধ। তো বন্ধুরা এই হচ্ছে আমার সিল্কি বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে 9টা বাচ্চা আছে। যদিও বাচ্চা অনেক ছিল। ওই দেখেন, ওই যে ঠুকরে খেদা দিচ্ছে, হ্যাঁ, ওখান থেকে আবার নিয়ে আসতে হবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি একটু চলে যাচ্ছি। হ্যাঁ, ওরা ঠুকাঠুকি করছে, ওদেরকে একটু বানান দিতে হবে, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন, এটা হচ্ছে পলিশ ক্যাপের মুরগি বাচ্চাটা। চলুন আমরা মুরগ বাচ্চাটা দেখে আসি। চলুন আমরা মুরগ বাচ্চা একটু দেখে আসি, এখানে আছে কোথাও। এই দেখেন মুরগ বাচ্চা কত সুন্দর, মুরগ বাচ্চারা খোপা কিন্তু অনেক সুন্দর হয়। দেখেন কি সুন্দর পলিশ ক্যাপ, দেখতে পাচ্ছেন বেবিটা পিঁপড়ে খাচ্ছে, দেখতে ঘুরে ঘুরে। তো দেখালাম আপনাদের নতুন অতিথি। তো এই হচ্ছে আমার নতুন অতিথি, দেখেন কত সুন্দর পলিশ ক্যাপ, ঘুরে ঘুরে খাচ্ছে, যেমন অনেক পরিচিত। আসলে মাত্র সেরেছে আজকে আপনাদের দেখানোর জন্য নতুন অতিথিগুলো। এবং চিন্তা ভাবনা করছি এখন থেকে এই বাচ্চাগুলো প্রতিদিন কিছুটা মানে উন্মুক্ত করে দিব, আস্তে আস্তে পরিচিত হোক। আর দেখেন কত সুন্দর একটা সবেদা গাছ, সবেদা গাছে প্রচুর পরিমাণে সবেদা হয়ে আছে। দেখেন প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে সবেদা, গাছে গাছে সবেদা ঝুলছে। দেখেন, দেখেন থোকায় থোকায় সবেদা, দেখতে পাচ্ছেন কি পরিমাণে সবেদা, প্রচুর সবেদা বন্ধুরা, প্রচুর সবেদা, গাছটা ভরে আছে। দেখেন কি পরিমাণ সবেদা, দেখতেই পাচ্ছেন প্রচুর সবেদা, পুরো গাছটায় প্রচুর সবেদা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমার এখানে সিল্কি বেবিগুলো দেখানোর চেষ্টা করছি। 2 4 6 7 8 9, হ্যাঁ 9টা আছে, ওকে সবগুলোই আছে। আর এখানে পলিশ ক্যাপের একটা আছে, আর একটা চিলাচিলি করছে, ওইটা ওই সাইডে খাওয়া দাওয়া করছে, ওকে নিয়ে আসতে হবে বন্ধুরা। তো ওদের নিয়ে আসার চেষ্টা করছি আমি। তো আপনাদের আজকে পরিচিত করলাম আমার নতুন বেবিদের সাথে। দোয়া করবেন ওরা সবাই সুস্থ থাকে। আর কেউ যদি এই সিল্কি বেবি নিতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন কার কটা লাগবে। এবং এখানে 1.75 মাস সব কটা ভ্যাকসিন দেওয়া আছে, কৃমি ওষুধ, কৃমি ডোজও করানো হয়ে গেছে। হ্যাঁ, এখন 2 মাস পরে একটা রানীক্ষেত ভ্যাকসিন দিতে হবে, সেটা দেওয়ার পর আপনাদের সেল করে দেবো। যদি কারো নিতে চান তো নিতে পারবেন, সিল্কি 2 মাস বয়সী বাচ্চা নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই নক করবেন আমার সাথে। আর দাম আলোচনা সাপেক্ষে, আশা করি বাজারে যে দাম আছে তার থেকেও কিছুটা কমেছে দেবো। তবে একদম অরিজিনাল সিল্কি জোড়া, একদম অরিজিনাল চায়না থেকে প্রোডাক্ট, মানে প্রোডাক্ট করে কি বলা হয়, ইনটেক করে নিয়ে আসা হয়েছিল এই বাচ্চা মাগুলা, মা বাবা দুইটা, এই দুইটা থেকে চারটা আনছিলাম, দুইটা মারা গিয়েছিল, আর দুটা থেকেই আল্লাহর রহমতে তৈরি করা হচ্ছে। আরও কিছু বেবি আছে, সেগুলো 9 দিনে ওখানেও মারা গিয়েছে। তো মারা যায়, বেশ কিছু মারা যায়, হয়তো আমার মানে কি বলা হয় যত্নের অভাবে মারা যাচ্ছে। তো বন্ধুরা পরিচয় হনলেন। এবার দেখেন পেয়ারা, কি সুন্দর পেয়ারা গাছে পেকে আছে, আর কিছুদিনের মধ্যে এটা হারভেস্ট করে খাওয়া যাবে ইনশাআল্লাহ। দেখেন এইভাবে গাছে প্রচুর পেয়ারা আছে, আপনি ইচ্ছা করলেই খেতে পারবেন। দেখেন ইচ্ছা করলেই খেতে পারবেন, এখনও খাওয়া যাবে। এবং প্রচুর মিষ্টি, মিষ্টি মানে সেই লেভেলের মিষ্টি, বাজে এরকম মিষ্টি পাবেন না। দেখেন মুজাফফরি লেচু গাছ কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে ঠুকরাঠুকরি করে, এই দিলাম খেদাই, কতটুকু খেদাইছে জানি না। দেখতে পাচ্ছেন ঘুরতেই পারে না, ঘুরতে গেলে অ্যাটাক করে বসে। আর এটা হচ্ছে চায়না 3 লিচু ট্রান্সফার করা হয়েছে এখানে। আশা করি পর্যাপ্ত লিচু আগামী বছর হবে, আপনাদের দাওয়াত রইল। তো বন্ধুরা বড়ইগুলো দেখাবো, চারিদিকে দেখাচ্ছি। এই দেখেন ওদের জুটি, পলিশ ক্যাপের জুটিটা কত সুন্দর একত্র হয়ে গিয়েছে আবার। তো বন্ধুরা গাছে কিন্তু লেবু ঝুলছে, এই দেখেন গাছে লেবু ঝুলছে, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, একটু দেখার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। দেখেন গাছে কিন্তু লেবু ঝুলছে, দেখেন কত সুন্দর লেবু। এই দেখেন, এই দেখেন লেবু ঝুলছে কিন্তু, এটা 12 মাসে লেবু, 12 মাস লেবু হচ্ছে। এই দেখেন লেবু কন্টিনিউ হচ্ছে, এই দেখেন কন্টিনিউ লেবু হচ্ছে। তো বন্ধুরা এই দেখেন পলিশ ক্যাপের জোড়াটাকে খুব ভালোভাবে দেখানো হচ্ছে, দেখেন কত সুন্দর জোড়ায় জোড়ায় চলছে। এটা পলিশ ক্যাপ, এটা কিনে নিয়ে আসা হয়েছে। এটা বেবি 1.5 মাসের বলে দিয়েছিল, তো 1.5 মাসের 1.75 মাস হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা সিল্কি বেবিগুলো আমার নিজের হাতে তৈরি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা বড়ই দেখাই। দেখতে পাচ্ছেন কী রকম বড়ই হয়েছে, গাছটা ভরে গেছে বড়ই, যদিও এখনও বড় হয়নি। দেখতে পাচ্ছেন এটা বাউকুল, আর এটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল, সবচেয়ে মিষ্টি এবং বড় জাতের আপেল কুল। আর এই যে এখানে দেশি প্রজাতির গাছ, প্রচুর দেশি বড়ই হয়, সবাইকে দাওয়াত রইল বড়ি খাওয়ার জন্য। আর এই দেখেন এই পেয়ারা গাছটা আপনা আপনি হয়েছে, এটা পাখি সেখানে মলত্যাগ করেছে, সেখান থেকে এই পেয়ারা গাছটা হয়েছে এবং পেয়ারা প্রচুর মিষ্টি ইনশাআল্লাহ। তো বন্ধুরা এই দেখেন সাদা গোলাপ, কত সুন্দর সাদা গোলাপ দেখতে পাচ্ছেন, দেখার মতো সাদা গোলাপ। তো বন্ধুরা বড়ই দেখাবো বলেছিলাম, চলেন বড়ই দেখাচ্ছি। এটা হলো আপেল কুল, এটা কাশ্মীরি না, এটা আপেল কুল, কাশ্মীরি আপেল কুল, সিডলেস বড়ই, সব ধরনের বড়ই আছে, বাউকুল, বল সুন্দরী, তারপরে বন্ধুরা নারকেলি কুল, সেগুলো আছে। দেখেন কত সুন্দর বড়ই কিন্তু অলরেডি বড় হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভিডিও বড় হয়ে যাবে, তো একটু শর্ট করার চেষ্টা করছি। চলুন আর বাকিটা দেখে ভিডিওটা শেষ করে দিব। বন্ধুরা চলে আসলাম নারকেলি কুলের গাছটা। এই দেখেন কীরকম নারকেলি কুল, এদের বড়ে জাতি অন্যরকম, দেখেন চোক্কা চোক্কা, অনেকেই বলে কুল বড়ই, হ্যাঁ গ্রামের ভাষায় কুল বড়ই, এখানে নারকেল কুল বলে। এবং এটা প্রচুর দাম হয়ে থাকে, হ্যাঁ প্রচুর দাম হয়ে থাকে। দেখেন কত সুন্দর গাছটা ভরে গিয়েছে, মানে সেই লেভেলের বড় হয়েছে। সবাইকে আমন্ত্রণ, আমার ইউটিউব যত বন্ধুরা আছেন তাদের সবাইকে দাওয়াত রইল, চলে আসবেন আমার এই নারকেলের কুল বড়ই খেতে। প্রচুর বড় হয়েছে ইনশাআল্লাহ, ওই গাছগুলো বড় হয়ে যাচ্ছে। এখন টাকি মুরগিগুলো সেরে না যাওয়ার কারণে, নিয়ে যাওয়ার কারণে এখন পোশাকগুলো ভালো হচ্ছে ইনশাআল্লাহ, আপনারা খেতে পারবেন যদি পোশাক খেতে চান। আর বন্ধু এই দেখেন প্রচুর পেয়ারা, সেই লেভেলের পেয়ারা, এই গাছটাতে প্রচুর পরিমাণে পেয়ারা, আপনারা সবাই আসলে ইনশাআল্লাহ খেতে পারবেন। তো বন্ধুরা অনেক হয়ে গেছে, আজ আর না, চলে যাব। যাওয়ার আগে একটু কথা না বললেই নয়, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। তো প্রতিদিন বিকাল 3টা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ।